নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ঘরে ব্যবহৃত ঝাড়ু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। ঝাড়ু একজন ব্যক্তিকে কোটিপতি বানাতে পারে, আবার ভিখিরিও করে দিতে পারে। শাস্ত্রে ঝাড়ু ব্যবহার করার পদ্ধতিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্রে ঝাড়ুকে লক্ষ্মী মাতা এবং নোংরা ভাঙা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মী বলা হয়। ঝাড়ুর ভুল ব্যবহারে আমাদের জীবনে দারিদ্র্য ছড়ায় ও এর সঠিক ব্যবহারে আমাদের জীবনে সাফল্য আনে। বন্ধুরা, আপনার জীবনে যদি অনেক উত্থান পতন আসে এবং আপনার জীবনে বারবার ঝামেলা আসে, যদি টাকা পয়সার ক্ষতি হয়, তাহলে আপনার মাথায় রাখা জরুরি যে আপনার ঘরে খুব বেশি নেতিবাচক শক্তি রয়েছে। ঝাড়ু আমাদের ঘরে প্রচুর নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে এবং প্রচুর ইতিবাচক শক্তিও এনে দিতে পারে। ভুলভাবে ঝাড়ুর ব্যবহারে দারিদ্রতা আসতে পারে, আবার সঠিকভাবে ঝাড়ুর ব্যবহারে আপনিও হতে পারেন কোটিপতি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শাস্ত্র অনুসারে ঝাড়ু সংক্রান্ত নিয়ম এবং অভাব অনটন দূর করার জন্য ঝাড়ু ব্যবহারের একটি টোটকা জানতে চলেছি। বন্ধুরা, তাই ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখুন, আশা করি আপনাদের সমস্যার সমাধান পাবেন। প্রথমেই জেনে নেওয়া যাক শাস্ত্র অনুসারে কখন ঝাড়ু দেওয়া উচিত এবং কখন ঝাড়ু দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যোদয়ের পর প্রথম 4 ঘন্টা মধ্যেই ঘর ঝাড়ু দেওয়া সবচেয়ে শুভ। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি সর্বক্ষণ অক্ষয় হয়ে বিরাজ করে। সূর্যোদয়ের পরেই ঘর ঝাড় দিলে সেই বাড়িতে সব সময় পজিটিভ এনার্জি থাকে। পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করেন, তাদের মধ্যে প্রেম প্রীতি বজায় থাকে। এবং ঘর ঝাড়ু দেওয়ার সবথেকে অশুভ সময় হল রাতের বেলা বা সূর্যাস্তের পর। সন্ধেবেলা ঘর ঝাড়ু দিলে লক্ষ্মী দেবী কুপিত হয়ে ঘর ছেড়ে চলে যান এবং সেই বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধে। এখন জেনে নেব ঝাড়ু কোথায় রাখা উচিত। এমন জায়গায় ঝাড়ু রাখবেন না যা সবার দৃষ্টিগোচর হয়, বাইরের কেউ যাতে দেখতে না পায় এমন কোনো লুকানো জায়গায় ঝাড়ু রাখুন। শাস্ত্রমতে মানুষ নিজেদের ধন সম্পদ যেভাবে সকলের থেকে আড়ালে রাখেন, ঝাড়ুও সেভাবে লোকচক্ষুর আড়ালে রাখতে হয়। এছাড়াও ঝাড়ু কখনোই উল্টো অবস্থায় রাখা উচিত নয়।
ঝাড়ু সর্বদা শুইয়ে রাখুন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বাস্তু অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে ঝাড়ু রাখা উচিত। এতে মালক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি তার বাড়িতে আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়াও আর্থিক সমস্যা দূরে থাকে। আবার বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর বা পূর্ব দিকে ঝাড়ু রাখা অশুভ বলে মনে করা হয়। এ কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। একই সময়ে নেতিবাচক শক্তি অবশ্যই ছড়িয়ে পড়ে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে। পুজোর ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে কখনোই ঝাড়ু রাখা উচিত নয়। আলমারির কাছে ঝাড়ু রাখবেন না এবং ভুলেও ডাইনিং রুমে ঝাড়ু রাখবেন না। এর ফলে অর্থনৈতিক ও স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়। বাড়ির কোনো সদস্য কোনো কাজে বাড়ির বাইরে গেলে তিনি যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়। মনে করা হয় এর ফলে সেই ব্যক্তি তার কাজে ব্যর্থ হবেন। কখনোই পা দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না বা ভুলবশত স্পর্শ হলে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করুন। বাড়িতে ঝাড়ু সবসময় সম্মানের সাথে রাখুন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব ঝাড়ু কেনার সেরা দিন কবে। বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রবার বা মঙ্গলবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এদিন কিনলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ঘরে থাকে এবং ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকে। এই দুদিন ছাড়াও ধনতেরাস ও দীপাবলিতে ঝাড়ু কেনা শুভ। এটি করলে নিজের অর্থনৈতিক অবস্থা মজবুত থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে শনিবারে ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এদিন ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয়। বলা হয় এর ফলে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি সোমবারেও ঝাড়ু কেনা এড়াতে হবে। এদিন ঝাড়ু কেনার ফলে আর্থিক ক্ষতি ও কষ্ট হতে পারে। বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার পর পুরানো ঝাড়ু অবিলম্বে ফেলে দেওয়া অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পুরানো ঝাড়ু ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা জরুরি। যে কোনো দিন পুরানো ঝাড়ু বাড়ি থেকে বার করে দেবেন না, যেমন বৃহস্পতিবার ও শুক্রবার। ভুলেও পুরানো ঝাড়ু ফেলতে নেই।
কারণ বৃহস্পতি ও শুক্রবার মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে এবং ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক। এদিন ঝাড়ু ফেললে রুষ্ট হন মালক্ষ্মী। শনিবার এবং অমাবস্যার দিন পুরানো ঝাড়ু ফেলে দেওয়ার জন্য সবথেকে উপযুক্ত। বাস্তুশাস্ত্র অনুসারে পুরানো ঝাড়ু কখনোই পোড়াতে নেই। এর ফলে সংসারে দারিদ্রতা চরম আকার নিতে পারে। যদি কোনো ব্যক্তি ভাড়া ঘরে থাকেন, আপনি যখন কোনো ঘর বদলাবেন, ঘর বদলাবার সময় ব্যবহৃত ঝাঁটা যদি পুরানো হয়ে যায়, তাহলে তা কখনোই পুরানো বাড়িতে ছেড়ে আসবেন না। নতুন বাড়িতেও আপনার পুরাতন ব্যবহৃত ঝাড়ু নিয়ে যাবেন। সেখানে গিয়ে নতুন ঝাড়ু কিনে তারপর সেটিকে ফেলুন। বাস্তুমতে পুরানো বাড়িতে ঝাড়ু ফেলে আসলে সেখানেই আপনার শ্রীবৃদ্ধি আটকে যায়। এবার জেনে নিন দারিদ্রতা দূর করার এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য ঝাড়ুর কয়েকটি সহজ টোটকা। ১. বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাহলে ঝাড়ুর হাতলে সাদা সুতা বেঁধে দিন। সাদা সুতা অত্যন্ত শুভ ফল দেয়। ২. আপনি যদি মনে করেন আপনার বাড়িতে কারোর কুনজর পড়েছে বা আপনি যদি চান কেউ আপনার বাড়িতে কুনজর দিতে না পারে, তাহলে আপনি একটি সহজ totka করতে পারেন। আপনি প্রতিদিন রাতে খাবার পর যখন ঘুমোতে যাবেন, তখন প্রধান দরজার সামনে একটি পুরাতন ঝাড়ু রেখে দিন। তবে মনে রাখবেন, এটি আপনাকে কেবল রাতেই করতে হবে, দিনে বা সন্ধ্যাবেলায় নয়, তাহলে আপনার ক্ষতি হতে পারে। ৩. বন্ধুরা, আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে আপনাকে গোপনে একটি totka করতে হবে। এর জন্য আপনি আপনার বাড়ির কাছে কোনো একটি মন্দির বেছে নিতে পারেন। এরপর কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনি যেদিন এই কাজটি করতে চলেছেন তার ঠিক আগের দিন বাজার থেকে একটি ঝাড়ু কিনে এনে বাড়িতে রাখুন। তারপর দিন ভোর ভোর উঠে সেই নতুন ঝাড়ুটি নিয়ে সেই মন্দিরে যান। সেখানে গিয়ে চুপচাপ সেই ঝাড়ুটি মন্দিরে রেখে বাড়িতে ফিরে আসতে হবে। মন্দিরে ঝাড়ু দান করা খুব শুভ বলে মনে করা হয়। এই কাজটি কাউকে না বলে গোপনে করতে হবে, কারণ গোপন দানে বিশেষ গুরুত্ব রয়েছে বলে শাস্ত্রে বলা হয়েছে। এর ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে ধীরে ধীরে আপনার সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।